আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আপনারা আমার প্রতিটা ভিডিও দেখবে একটু খেয়াল রাখবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে ভিডিওগুলো। তার কারণ হচ্ছে আমি কোনো ভিডিওতে কিন্তু এক্সট্রা কথা বলতে পছন্দ করি না, অর্থাৎ মেন মেন টপিক নিয়েই কিন্তু আপনাদের কাছে তুলে ধরি। তাই আজকেরও এই ভিডিওটি মেন টপিক নিয়ে আলোচনা করব। আপনারা যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা আছেন ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর ভিডিওগুলো আপনারা খেয়াল রাখবেন, দেখবেন 4 মিনিট 5 মিনিট 3 মিনিট এর বেশি কিন্তু হয় না। তো দেখুন, আপনাদের জন্য একটি ভালো খবর আসতে চলেছে। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে কেন আমাদের জন্য ভালো খবর আসবে। তার জন্য আপনারা এই ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই রাশির সকল ব্যক্তিদের জীবন সমান যাবে এমনি কিন্তু বলা হয় না। আপনি হয়তো চাকরি করছেন, অন্য সিংহ রাশির ব্যক্তি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে এসে চাকরি একটা আদায় করতে পারছে না। আপনি ব্যবসা করছেন, অন্য সিংহ রাশির ব্যক্তি হয়তো ব্যবসা করতে পারছে না। আপনার বিজনেস ভালো চলছে, সে হয়তো বিজনেস ভালো করতে পারছে না। আপনি শেয়ার মার্কেটে ইনকাম করছেন, সে হয়তো শেয়ার মার্কেট থেকে ভালো প্রফিট করতে পারছে না। এর কারণ আজকে আপনাদের কাছে বলবো যে আপনাদের জন্য ভালো খবর আসতে চলেছে। অবশেষে ভাগ্য খুলবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। 30 বছর পর শনি ও সূর্যের বিরল যোগ সব কাজেই পাবে সাফল্য ও অর্থ লাভ। শনিদেব কুম্ভ রাশিতে রয়েছেন, যেখানে এখন সূর্যও প্রবেশ করেছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে 30 বছর পরে কুম্ভ রাশিতে পিতাপুত্রের সংযোগ তৈরি হয়েছে। 13ই ফেব্রুয়ারি সূর্য দেবতা কুম্ভ রাশিতে গোচর করেন। সূর্য তার রাশিচক্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে শনি ও সূর্য সংযোগ তৈরি হয়, যা 13ই মার্চ পর্যন্ত এই স্থায়ীভাবে থাকবে। তবে শনিদেব কুম্ভ রাশিতে থাকার ফলে সূর্যও কিন্তু সেই রাশিতে প্রবেশ করেছে। তবে বলছে যে এই একই রাশিতে প্রবেশ করার ফলে সূর্য ও শনি বছরের পর, অর্থাৎ 30 বছরের পর একই রাশিতে আছে, কিছু রাশি উপকৃত হবে, যার মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন। তাই বলবো, আসুন জেনে নেওয়া যাক যে কুম্ভ রাশিতে শনি ও সূর্যের মিলনের কারণে 30 বছর পরে কোন রাশির চিহ্নগুলির ভাগ্য খুলতে চলেছে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি।
সূর্য ও শনির সংযোগে সিংহ রাশির জন্য উপকারী হতে পারে। এই রাশির দাম্পত্য জীবন চলমান মতভেদ মিটে যাবে। ব্যবসা যারা করছেন, যারা একটি ভালো বিনিয়োগকারী খুঁজে পেতে পারেন এবং আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং অর্থ প্রবাহের সম্ভাবনা রয়েছে, ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং শনি এবং সূর্যের মিলনের জন্য এই সিংহ রাশির জন্য খুবই উপকারী হতে পারে। কর্মজীবনে আপনার পদোন্নতি পেতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন যা সময় মতো সম্পন্ন করতে হবে। অবিবাহিতদের জীবনে কোনো বিশেষ ব্যক্তি প্রবেশ করতে পারে। এই সময়ে সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাসী হবেন এবং দায়িত্বের সঙ্গে প্রতিটি কাজ আপনার কিন্তু সম্পূর্ণ করবেন। এবং এই সূর্য শনির মিলনের ফলে এই সিংহ রাশিদের জন্য খুব শুভ হতে চলেছে, সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রশংসার যোগ্য হয়ে উঠতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো বলে মনে করা হচ্ছে। এই সময়ে মন দিয়ে পড়াশোনায় করুন এবং ফল পাবেন। তবে স্বাস্থ্যের দিকে একটি মনোযোগ আপনাকে কিন্তু দিতে হবে। আর আপনি যে কোনো কাজ করবেন মাথা ঠান্ডা করে কাজ করবেন, কারণ আপনার মাথা গরম হয়ে গেলে সেই কাজ কিন্তু বিগড়ে যেতে পারে। তাই বলবো যেটা করবেন সাবধানে মাথা ঠান্ডা করে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।